সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার নিয়ে চলে এসেছে একটি দুর্দান্ত স্কিম। এবার থেকে যারা ন্যূনতম এইট পাস আছেন, তো তারা অবশ্যই কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। তো এই প্রকল্পের আওতায় আসতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে করবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন। তো চলুন বন্ধুরা, প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখছি, যুবশ্রী প্রকল্প। ইয়েস বন্ধুরা, মাত্র এইট পাস হলেই আপনারা পাবেন যুবশ্রী প্রকল্প। দেশের বেকার বেকারত্বের যে হার বেড়ে গেছে, সেই বেকারত্বের হার কমানোর জন্য রাজ্য সরকারের এটি একটি অনবদ্য প্রকল্প, যার নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। তো চলুন, বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা দিচ্ছে রাজ্য সরকার। দেখে নিন কিভাবে আবেদন করবেন। তো দেখুন, ফার্স্ট বলছে এই যুবশ্রী প্রকল্প কি, আমরা একটু জেনে নিই ডিটেলসে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে চালু করা হয়েছে এই যুবশ্রী প্রকল্প। পূর্বে যার নাম ছিল যুব উৎসাহ প্রকল্প, যেটি শ্রম বিভাগ দপ্তরের দ্বারা চালু করা হয়েছিল। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে প্রথমেই নিজের নাম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নথিভুক্ত করতে হবে। এটি একটি স্বকর্মসংস্থানের উদ্যোগ বলা যায়। অর্থাৎ আপনাদের যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে, সেখানে কিন্তু প্রথম অপশনেই এটা বলা হয়েছে, সেখানে কিন্তু আপনাদের নাম অবশ্যই নথিভুক্ত করতে হবে। তো চলুন, এই যুবশ্রী প্রকল্পে কি কি সুবিধা রয়েছে সেটা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। চাকরি প্রার্থীদের সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগের সাহায্য করবে এই সরকার। বেকার যুবক যুবতীরা এমপ্লয়মেন্ট ব্যাংকে, কর্মসংস্থান ব্যাংকে নিজের নাম নথিভুক্ত করার ফলে কি হবে না, তাদের দক্ষতা অনুযায়ী চাকরির সন্ধান করে দেবে এবং সেখানে চাইলে চাকরি প্রার্থীরা আবেদন করতেও পারবেন। অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আপনাদেরকে দায়িত্ব নিয়ে বিভিন্ন চাকরি কোথায় কি পাওয়া যায়, গভর্নমেন্ট জব, সেখানে কিন্তু ডাইরেক্টলি যোগাযোগ করে দেবে এই প্রকল্পের মারফত। সরকারের তরফ থেকে কিংবা বেসরকারি প্রতিষ্ঠানগুলির তরফ থেকেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে চাকরি প্রার্থীদের দক্ষতা আপগ্রেড করবার সুবিধা রয়েছে, যাতে তারা নিজেদের কর্মক্ষমতাও বাড়াতে পারে। যেমন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে তারা নিজেদের সব skill training, basic communication training, basic I T ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদেরকে আরও বেশি উন্নত করতে পারবে। অর্থাৎ এইখান থেকে কি হয়, বিভিন্ন প্রকল্পের বিভিন্ন স্কিমের যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে দেওয়া হয়। আর সর্বশেষ যেটা মেন পয়েন্টে আসি, বেকার যুবক যুবতীদের সরকারের তরফ থেকে প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে, যদি এই সমস্ত যোগ্যতার মানদণ্ডের উপর নির্ভর করবে। অর্থাৎ প্রত্যেক মাসে যতদিন না আপনারা কোনো সরকারি চাকরি বা বেসরকারি কোম্পানিতে চাকরি পাচ্ছেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, ততদিন আপনাদের প্রত্যেককে পনেরোশো টাকা করে কিন্তু এই আর্থিক সুবিধা দেবে রাজ্য সরকার, ঠিক আছে? তো যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে সংক্ষেপে সেটা আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। আবেদনকারীর বয়স সীমা হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। ওকে, আবেদনকারীকে অতি অবশ্যই বেকার হতে হবে, অর্থাৎ কোনো সার্ভিস বা কোনো জব করা যাবে না। যদি বেকার হয় তবে এটা পাবে, কারণ প্রকল্পটাই তো বুঝতে পারছেন যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নাম অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত হতে হবে, যেটা বলছিলাম একটু আগে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আপনাদের নামটা কিন্তু নথিভুক্ত থাকতে হবে। পরিবারের মাত্র একজনই এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন। তো যে কোনো পরিবার পিছু যে হয়তো দু ভাই আছে দুজনেই পাবে এরকম না, হয়তো ভাই বোন আছে দুজনেই পাবে এরকম না, যে কোনো একজন পরিবারের যে কোনো একজন সদস্য এই যুবশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন। যুবশ্রী প্রকল্পের জন্য কি কি ডকুমেন্টস তাহলে লাগছে? বয়সের প্রমাণপত্র অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স দিলেই হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা জমা দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের জেরক্স দিলেও হবে। অ্যানেক্সার ওয়ান অনুযায়ী আবেদনপত্র জমা দিতে হবে, অর্থাৎ আবেদনের একটা ফর্ম রয়েছে সেটা জমা করতে হবে। অ্যানেক্সার তিন অনুযায়ী স্বঘোষণাপত্র জমা দিতে হবে, অর্থাৎ নিজস্ব একটা ঘোষণাপত্র জমা দিতে হবে। জাতিগত শংসাপত্র হিসাবে কাস্ট সার্টিফিকেট, ওকে, অর্থাৎ এসসি এসটি ওবিসি হলে তাদেরকে কাস্ট সার্টিফিকেটটার জেরক্স দিতে হবে। জাতিগত শংসাপত্র কাস্ট সার্টিফিকেট জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র জমা করতে হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, যেটা আমি প্রথমেই বলছিলাম আপনাদেরকে যে ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ এইট পাস হতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার কোনো মানদণ্ড নেই, অর্থাৎ সর্বোচ্চ আপনি M A pass B A pass যা খুশি হতে পারেন, কিন্তু ন্যূনতম যেমন এইট পাস হয়, ঠিক আছে। ভোটার আইডি কার্ড কিংবা রেশন কার্ডের জেরক্স জমা দিতে হবে। একজন গ্রুপ এ অফিসারের দেওয়া বেকারত্বের শংসাপত্র জমা করতে হবে, অর্থাৎ আপনি যে বেকার বর্তমানে তার একটা কিন্তু সার্টিফিকেট আপনাকে গ্রুপ এ অফিসারের কাছ থেকে নিয়ে দিতে হবে। সরকারের তরফ থেকে দেওয়া পিএইচ সার্টিফিকেট অর্থাৎ ন্যূনতম চল্লিশ শতাংশ সক্ষমতা সহ যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটটি জমা করতে হবে। ব্যাংকের পাসবুকের জেরক্স কপি জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের ফটো জমা দিতে হবে। এবারে আসি এই যুবশ্রী প্রকল্পের কিভাবে আবেদন করবেন। দেখুন, একটা ওয়েবসাইট আছে, আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বর্তমানে যুবশ্রী প্রকল্পে আবেদন করার একমাত্র মাধ্যম হচ্ছে অনলাইন। সমগ্র প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে করা সম্ভব। তো আসুন জেনে নিন কিভাবে করবেন। প্রথমেই আবেদনকারীকে যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটের নাম হচ্ছে, আমি বলে দিই, W W W dot employment bank W B dot gov dot in. ঠিক আছে, আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এই ওয়েবসাইটে গিয়ে নতুন তালিকাভুক্তি চাকরির সন্ধান করি এই অপশনটিতে ক্লিক করে করতে হবে এবং সেখানে নিয়ম ও শর্তাবলী থাকবে, সেগুলি মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। এরপর ধাপে ধাপে আবেদন করিতে নতুন তালিকাভুক্তির যে পৃষ্ঠায় বিবরণগুলিকে দিতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, ভাষা, তথ্য, অভিজ্ঞতা, যোগাযোগের তথ্য, ছবি, বায়োডাটা, সমস্ত শারীরিক অক্ষমতা আছে কিনা, এভরিথিং ডিটেলসগুলো কিন্তু আপনারা অনলাইনে ওই ফর্মে সাবমিট করবেন। তারপর ওই ফর্মটি ডাইরেক্টলি আপনারা কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কিন্তু জমা দিতে পারবেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো বেকার চাকরি প্রার্থী এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তার মানে কি, পশ্চিমবঙ্গ সরকার অ্যাকচুয়ালি একটা বেকার ভাতার মতো, তবে বেকার ভাতা পেতে গেলেও বা যুবশ্রী পেতে গেলেও আপনাদের কিন্তু মানে ন্যূনতম একটা শিক্ষাগত মানদণ্ড থাকতে হবে। সেটা কি? সেটা অষ্টম শ্রেণী পাস, পাস অর্থাৎ এইট পাস। তো এই এইট পাস সার্টিফিকেট আপনাদের নিশ্চয়ই আছে আশা করি। তো যাদের আছে স্কুল থেকে আপনারা কালেক্ট করে নেবেন এবং সেই এইট পাস সার্টিফিকেট, তার সাথে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, তার সাথে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে আপনার নাম নথিভুক্ত করবেন। এবার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আপনারা যখন যাবেন তখন সেখানে আবার কিছু প্রোফর্মা আছে, অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নাম নথিভুক্ত করতে গেলে আপনাদেরকে সেখানে কিছু ডকুমেন্টস দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আপনারা কিন্তু যে কোনো সিএসসি সেন্টারে যাবেন এবং আমি যে পোর্টালের নাম বললাম তো সেই পোর্টালে গিয়ে আপনারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো আবেদনটা করে গেলে দেখুন কতগুলো সুবিধা আছে। এক হচ্ছে আপনাদের ভবিষ্যতে যদি কোনো গভর্নমেন্ট জব বা সরকারি বা বেসরকারি যে কোনো ধরনের যদি কর্মসংস্থান আসে, সেই জায়গায় কিন্তু আপনাদেরকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ডাইরেক্টলি নোটিশ পাঠাবে, ঠিক আছে, এই প্রকল্পের আওতায় আপনারা থাকলে। তার সাথে কি সুবিধা, যে কোনো প্রকল্পের একটা ট্রেনিং যদি আসে সেই ট্রেনিংটাও আপনারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে নিতে পারবেন ফ্রি অফ কস্টে। আর এছাড়া কি সুবিধা আছে, এছাড়া যতদিন না আপনি চাকরি পাচ্ছেন যতদিন না আপনি চাকরি পাচ্ছেন ততদিন কিন্তু প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা করে আপনারা কিন্তু ভাতা পেয়ে যাবেন। তাহলে আশা করি খুব সুন্দর একটি প্রকল্প, দেশের বেকার যুবক যুবতীরা যাতে উদ্বুদ্ধ হয়, যাতে অনুপ্রেরণা পায়, তার জন্য রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছেন। তো যারা এখনো অ্যাপ্লাই করেননি, যারা এখন আবেদন করেননি, তো তারা দেরি না করে অতি শীঘ্রই আবেদন করে দিন, কারণ যুবশ্রী প্রকল্প হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটি সরকারি প্রকল্প। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো বন্ধুদের নেক্সট ভিডিওতে। আর যদি এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট খবর জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।